আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাঝে মাঝে কলেজের বারিন্দা বায় যাওয়া পড়ে, গেলে ভিতরে দিয়ে হামাই উমাই না, আমরা হইলাম বকলম মানুষ। কলেজের ভিতরে দিয়ে হামাইতাম কিতা লাগি, তাইলে ছাত্রছাত্রী হকলর জায়গা। 2-3 দিন থাকি যাওয়া পড়ে, ফ্যামিলি মানুষ আছইন লইয়া। আগে মনে হয় আছিল নবীন বরণ। পরীক্ষা একটা সময় তারা লইয়া যাই আমার ফ্যামিলি মেম্বার। আইতে সময় দেখছি যে নবীন বরণ এটা শেষ হয়ে গেছে কি। এরপরে দেখি তো খালি ফেসবুকে তো খালি মিছিল মিটিং চলে, অমুক কথা কইলিছে, অমুক কথা কইলিছে। ইমা তো পরে আইরাম, ভালা মানুষ কিছু মানুষের কিছু পরিচয় আগে পাইলে। 2 বছর আগে ছোট ভাই এগুরে মাতাইলাম, কিতারে নবীন বরণ গেছলে নি, গিয়া ভর্তি হইছত নি কলেজে, কিতা হাল আসাল। এত মেজাজ গরম, মেজাজ গরম হইয়া এমন কথা কইল, বলে আর মাতিও না। 2 ঘন্টা আছলাম নবীন বরণ, তারা দরজা বন্ধ করি আমরা মিছিল মিটিং কররা আর বক্তব্য দিরা, আর তার এমন পেশাবে ধরছে, বুঝছইন নি? মানে হে যে কইছে যে আমার একবার তো পেশাবর ছুটি দেউক্কা, পেশাবর ছুটি দেউক্কা, তো তারে একবার পেশাবর ছুটি দেওয়া হইছে না। 2 ঘন্টা নেতা হাতা কমিটির যারা আছইন, এরা বক্তব্য দিছইন। তো 2 বছর আগর কথা কইরাম। তে এটা হইলো এক প্রকার জিম্মি, জিম্মি করিয়া হইলো তারা বক্তব্য দেওয়া। আপনে বক্তব্য দিতা, নবীনবরণ পালন করতা, স্বাগতম জানাইতা নতুন ছাত্র অকলরে, জিম্মি কিতা লাগি করতা? খোলা মাঠ আছে, কলেজের মাঠ আছে, কলেজের ক্লাসরুম আছে, অনো মনে হয় ব্যানার এখান টাঙ্গাও, পাই পাই থাকি মিষ্টি 5 কেজি অর্ডার দেও, অর্ডার দিয়া নবীনবরণ করো না, কেউ তো বাধা দিত নায়। আপনে 2 ঘন্টা বক্তব্য দিরা, তারা জিম্মি করিয়া, ই অধিকার মানে এটা হইলো জোর খাটাইয়া। আর আমরা বাংলাদেশের রাজনীতি হইলো জোর খাটাইয়া। বলে সুযোগ পাইছি নি, তুলা বক্তব্য দিলে, জনজাত গেছে, মানুষ বেশি হইছেন, কোনো আমার নেতা আইরা, আমার নেতা আইছেন, এই আইছেন, তেইন আইছেন, শাহবাগ আইছেন, দরবস্ত আইছেন, তানরে লিয়া তুলা বক্তব্য দিলে। আমরা রাজনীতি হইলো মানুষের জিম্মি করিয়া। বেলচার মাহফিল এটা আছে, এই মাহফিলে কিছু মানুষ হইছেন, বলে অমুক নেতা আইছেন, অমুক সাধারণ সম্পাদক, অমুক সভাপতি, তাইন তুলা বক্তব্য দিতা। আমরা কাছ তো তুইলে অগু। বলে জিম্মি বানাইয়া মানুষের বক্তব্য দেওয়া, মানুষের কাছ থেকে অধিকার আদায় করা। জিম্মি না করি আমরা বক্তব্য দিই না, এখানে অধিকার আদায় করি না, এখানে এটা তো কেউ বাধা দেন না। তো কালকে যারা ফুল দিছেন, আমি নেগেটিভও দেখিয়ার না, পজিটিভও দেখিয়ার না, তারা ফুল দিছেন, বালা কথা, বালা দিছেন। ফুলের জায়গায় হয়তো কলম দিতে পারতা, না প্রাণে দিতে পারতা। প্রাণে কিছু দিলে, এটা কে কিছু লগে দিলে, এটা আমার 10-20টা টাকা বাঁচি গেল অনেক। যারা পরীক্ষা লইয়া যায়, তার 10-20টা টাকা বাঁচি গেলে আমার পাক্কা ফায়দা হয়ে গেল, বুঝছেন না? কিন্তু তারা কিতা করছেন, তারা গেটের সামনে খাড়া হইয়া ফুল দিছেন, ফুল দিয়া নেগেটিভ চলের। আর যারা যারা লেখালেখি কররা, এরা তো সব আমরা চিনা আছে, কে পাকিস্তানি আর কে হইলা ভারতের সাপোর্টার, আর কে হইলা পাকিস্তান সাপোর্টার, আর কে হইলা বাংলাদেশ সাপোর্টার, সবর যার যারই জানা আছে, খানা মনে মনে জানা কে কি যে সাপোর্টার, বুঝছেন না? এখন তারা ফুল দিছেন, বালা কথা, ফুল দিছেন, খুব সুন্দর হইছে। আমি নেগেটিভও দেখিয়ার না, পজিটিভও দেখিয়ার না। ফুল দেউক্কা বা যেস্তা দেউক্কা, ফুলের জায়গায় হয়তো কলম দিতে পারতা, খাতা দিতে পারতা, বা ক্লাসরুমে বালা করে ব্যানার এখান টাঙ্গাইয়া আনিয়া সুন্দর করে বক্তব্য দিতে পারতা, দিলে অসুবিধা আছে না। তারা কিতা করছেন, কেউরে না যে কেউ বালা বা কেউ বাদ। এর লাগি কইলাম যে আগে 2 বছর আগে যারা জিম্মি করিয়া তারা গেছে বক্তব্য দিছে, 2 ঘন্টা বক্তব্য দিছে, বক্তব্য দিয়া দরজা বন্ধ করিয়া দিছে, তো হেরা কিতা বালা আছলা? কলেজ হইলো একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান থাকিয়া আমরার মা, আমরার যারা আছে বাগনা বাগনি ভাই বোন যারা আছে, এরা হইলো গিয়া শিক্ষিত হইয়া মানুষ হইয়া যাইতো, সাদারে সাদা চিনতো, কালারে কালা চিনতো। কইলেও তার মাথা তো ঢুকাই দিলাম আমি। আচ্ছা, কালকে দৌড় আবার ঠান্ডা মাথায় আপনি একটু চিন্তা করউক্কা যে গেট বন্ধ করিয়া তারা ফুল দেওয়া হয়েছে। এখন আজকে দেখি একটা ফুড়িয়ে দিছে যে কলেজে গিয়া প্রথম ফুল পাওয়ার অনুভূতিটা কিরকম। এখন বুঝউক্কা তার মন মানসিকতা কিরকম। এখন এক সাইডে চশমা উশমা লাগাইয়া, ভালা করে শু লাগাইয়া, হ্যান্ডসাম হইয়া, পয়লেও আপনার তারে ফুল দিতরা। অনেক আছে তো এনো লজ্জার কারণে যে হে তোমার লগে মাতিতো নায়। কলেজর তো এমনও দিন যায়, এমনও ছাত্রছাত্রী অকল আছইন, অনার্স শেষ হয়ে যায়, মাস্টার্স শেষ হয়ে যায়, তারা আর এগু আর এগুলোকে দেখা সাক্ষাৎ হয় না, মানে এগে আর ওগুলো চিনইন না। কিতা লাগি এটা তারা লজ্জা অনুভব, লজ্জার কারণে। আর আমরা বাঙালির লজ্জা এটা আছে, লজ্জা ভরণ পোষণ এটা আমরা আছে, এর লাগি আমরা এটা লজ্জা বেশি। এখন দেখইন জানি অনেক ছাত্রছাত্রী আছে, তারা আর অনার্স শেষ হয়ে যায়, মাস্টার্স শেষ হয়ে যায়, এগিয়ে আর ওগুর ক্লাসমেট চিনে না, এগিয়ে আর ওগুর বান্ধবী চিনে না, ওলা অবস্থা গেছে, ওলা দিন যায় গিয়া। এ, তুই আমার লগে পড়স না, আমি তো তোরে চিনিও না, বুঝলেন? ওলা দিন যায় গিয়া। এখন তারারে জিম্মি করিয়া দশ সাইডে খাড়া হইয়া ফুল দিতরা, ঠিক আছে, পজিটিভ দেখউক্কা, আপনি ঠান্ডা মাথায় রাইত একবার চিন্তা করেন জানি যে আমি কলেজে তারারে গেটের সামনে উবাইয়া দো পার্টি উবাইছি, আর আমি হইলাম গিয়া মনে করউক্কা সিনিয়র হোক আর জুনিয়র হোক, আর আমি হইলাম বেগানা হোক আর যা কিছু হোক। এখন কউক্কা যে আপনার একটা বইন, আপনার একটা বাগনি, আপনার একটা মেয়ে, আপনার একটা ভাবি, তারে অন্য একটা মানুষে এইরকম সামনে খাড়া হইয়া, দো সাইডে খাড়া হইয়া ফুল দিত, যদি শহরাঞ্চলো তো হইতো তাইলে ঠিক আছে, শহরাঞ্চল অ্যাভেলেবল যা কিছু হয় তা কিছু চলুক, শহরের হিসাব আলাদা, শহরের নন সিলেটি বেশি থাকে, সিলেটের মানুষ কম থাকেন বা সিলেটের মানুষ থাকেন না, তারার হিসাব আলাদা। আপনি শহরের দিছো গ্রামাঞ্চলের যদি মিলাইন, ইনো আপনার বইন থাকে, ইনো আপনার বাগনি থাকে, ইনো আপনার ভাবি থাকে, ইনো আপনার মেয়ে থাকে, অনেক অনেক মানুষ লইয়া আয়। এটা হইলো মানে শালীনতা, ভদ্রতা, মানে তারা সেফটি লাগি লইয়া আয়, সেফটি লাগি। এখন মানুষ বাইরে খাড়া, গেটের ভিতরে খাড়া, আর আপনি ভিতরে ফুল দিতরা বা নবডিলিয়া খরডা, এগুলা কিরকম? এটা যদি মানা যায়, আপনার একটা বোন, আপনার একটা বাগনি, আপনার একটা মেয়ে, আপনার একটা ভাবিরে যদি অন্য মানুষের যদি ফুল দিয়া সহজভাবে নিতে পারেন ঠান্ডা মাথায়, আমি মনে করি না তারা যে মনে করবে তারা নেগেটিভ চিন্তা করে কিছু করছে, এটা আমি কইরাম না। তারা পজিটিভ চিন্তা করছে, পরে হয়তো সমালোচনা আলোচনা এমনি এমনি আইছে। তো এটা হয়তো অন্যভাবে হইতে পারতো, অন্যভাবে ক্লাসরুমও নিয়া তারা বইয়া অভ্যর্থনা জানাইয়া, ঠান্ডা টুন্ডা খাওয়াইয়া, মিষ্টি মিষ্টি খাওয়াইয়া, এই সময় যে খাতা একটা দিয়া, কলম একটা দিয়া, ফুল একটা দিয়া, পান একটা দিয়া মানিয়ে নিতা, তো এটা মানিয়ে নেওয়া গেল না, এটা যেসা মানিয়ে নিল না। এখন ডাইরেক্ট তারা আপনার কলেজের বাইরে গেটিত, মেইন গেটও ফুল একটা দিছইন, তারা অভ্যর্থনা জানাইছইন, কালা চশমা লাগাইয়া, শুশা লাগাইয়া, বড় বড় বুঝছেন, তে এটা আপনার কাছে কিরকম লাগে?
কোনো মনে করুক আগে যারা গেছে, এরা কইলাম না যে 2 বছর আগে তারা জিম্মি করিয়া বক্তব্য দিছে। কলেজ এটা কিতা খালি বক্তব্যর জাগা নি? খালি কিতা আমরার বাংলাদেশর রাজনীতিও অইলো, মানুষর মন মেজাজও অইলো যে ওইরকম যে কোনো জায়গায় মানুষ দুই আলি পাইছি, মানুষ দুই আলি তো মানে একখানো যে করতাম, এই ক্ষমতা হয়তো আমার নাই। কোনো মানুষের সুযোগ পাইলে যে একখানো মানুষ দুই আলি তিন আলি, তে আমি বক্তব্য দিয়া ফাটাইলিমু, ছিড়িলিমু, আমার নেতা আইছেন, কথা আইছেন, তেনা আইছেন, যে বক্তব্য দিয়া ছিড়িলিমু। এটা অইলো আমরার খাসলত, এটা অইলো আমরার বদ অভ্যাস, এটা অইলো আমরার বদ মেজাজ। এর লাগিয়া আল্লাহ, আমি কারোর কটাক্ষ করে কইতাম না, শুনেন, সব আগে যারা আছলা এরা যে বালা বা বাদ, আর এখন যারা আছলা এরা যে বালা বা বাদ, এটা এরকম কথা কইতাম না। তো ঠান্ডা মাথায় চিন্তা করবা, কলেজ এটা অইলো গিয়া, আমরা এটা লোকাল কলেজ, বুঝছেন? লোকাল কলেজ, লোকাল কলেজে এরকম ফুল দেওয়া বা জিম্মি করিয়া বক্তব্য দেওয়া, এটা অইলো আমরার বদ অভ্যাস। এটা অইলো গিয়া আমরা মানে এইরকম আগে যেটা করছে আপনি ওইরকম কইতেন। এখন একজনে কর যে আগে গিয়া কলেজো স্যারর গিয়া চেয়ারো বই রইতা, ছাত্রলীগ থাকতে বা অমুক থাকতে, তো তারা যেরকম করছে তুমি তো এরকম করতে, তারা তুমি পার্থক্য কিতা? তুমি কিতা পার্থক্য দেখাইলে? তোমার তো কোনো পার্থক্য নাই, তুমি আর তারা তো সমান। তো ওইরকম অইলো কথা, বেশ মাতাও যাম না। আমার মাতিতাম কিতা, লেখালেখি ছিল, ছোট ভাই এগুলা লেখালেখি করডা, কে কোন জাত সাপোর্টার, এটা তো সবর জানা আছে। আর আমরা ডাইরেক্ট মাঝে দিয়ে মাতি আর কারোর কোনো সাপোর্টার না। আগে যারা আমরা যারা লগে ছোট ভাই চলাফেরা করতে তারাও কইতাম যে কানাইঘাট কলেজে গিয়ে রাজনীতি জড়াইও না, রাজনীতি অইলো নোংরা রাজনীতি, বাংলাদেশের রাজনীতি মানে নোংরা। কানাইঘাট রাজনীতি করে কোনো বড় তেনা হইতে পারতে না, নেতা হইতে পারতে না। বড় তেনা যেটা নেতা যেটা আছেন, সব ঢাকা ভার্সিটি, এমনি এমনি বড় বড় ভার্সিটি তারা নেতা হয়ে আইতরা। আর কানাইঘাট পড়িয়া যদি তুমি বড় নেতা হয়ে যাবে, তেনা হয়ে যাবে, এটা চিন্তা চিন্তা বাদ দাও, এটা চিন্তা চিন্তা করিও না। এটা আমার এখন 200 টাকা, 300 টাকা প্লেয়ার হতে হয়, আর তো এর চেয়ে বড় হইতে পারতে না, বুঝছো না? আর এটা হইলো লেখালেখা সমালোচনা আলোচনা করবো, যেরা লেখের বেশিরভাগ নেগেটিভ, এরা হইলো গিয়া এক দলের সাপোর্টার, আর যারা পজিটিভ এরা হইলো এক দলের সাপোর্টার, সব যার যারই দলের সাপোর্টার। আমরা সমস্যা হইলো আমরা নিজের সমালোচনা করতে পারি না। আমরা নিজের সমালোচনা যদি করতাম তাইলে আমরা বাংলাদেশ অধঃপতন হইতো না, আমরা মানুষ অধঃপতন হইলাম না অনে, আমরা সমাজ অধঃপতন হইল না অনে। এর লাগিয়া মানুষের যে পিওর যেটা ভালোবাসা, ফ্রেশ যেটা ভালোবাসা, এটা গ্রহণ করে। কালকে দেখলাম উবায়দুল কাদের লাইভও আইছেন, 2400 থেকে 3100 মানুষ লাইভও। এখন একজন দলের সাধারণ সম্পাদক, 15 বছর ক্ষমতাসীন থাকা, তান লাইভও 2400 থেকে 3100 যাইতরা, উঠিতরা, লামিতরা। এখন মনে করো গেছেন, তাইন মানুষের কতটুকু মানে পিওর যেটা ভালোবাসা, এটা গ্রহণ করতে পারছে। মানে মানুষের কোনো ভালোবাসা তাইন নিতে পারছেন না, তেল মারছেন, তেল মারিয়া আসলা, উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন, উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন। এর লাগি মানুষের জিম্মি করিয়া মানুষের যে ভিতরে থেকে যেটা, এটা পাওয়া যায় না। এর লাগি মানুষের ভিতরে থেকে পাইতে হইলে জিম্মি করা নাই, জিম্মি না করিয়া খোলা মাঠো আপনি তারারে দাওয়াত দেউক্কা, আপনি তারারে ইনভাইট করউক্কা, আপনি তারারে ফুল দেউক্কা, আপনি তারারে মিষ্টি দেউক্কা, আপনি তারারে খাতা কলম দেউক্কা। জিম্মি না করিয়া যেটা পাই এটা হইলো গিয়া আপনার প্রিয় ভালোবাসা। সব ভালো থাকুক, ওকে, আসসালামু আলাইকুম।